নমস্কার, জয়শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যে বিষয়টি নিয়ে চর্চা করব, সেটি হলো মিথুন রাশির জাতক জাতিকাদের পনেরোই জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি একটা মাসের সময়কাল আপনার ঠিক কেমন যেতে পারে, কতটা ভালো থাকবেন আপনি, কতটা পরিবর্তন হবে আপনার জীবনচক্রের, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে ছোট্ট একটা সংবাদ আপনাদের প্রদান করি। দেখুন, এই সময়টা অত্যন্ত সিগনিফিকেন্ট। চোদ্দই জানুয়ারি মকর সংক্রান্তি, উত্তরায়ণ এবং রবির মকর রাশিতে প্রবেশ, সন্তানের ঘরে, পুত্রের ঘরে পিতার প্রবেশ, এটি অত্যন্ত সিগনিফিকেন্ট একটি ঘটনা। মূলত আপনারা জানেন এই সময় প্রয়াগরাজে বা বিভিন্ন অনুষ্ঠানাদির বা ক্রিয়াদির বর্ণনা দেওয়া হয়, সেটি নিয়ে আমরা বিস্তারিত একটি ভিডিও ডেফিনেটলি আলোচনা করব। আজকের অনুষ্ঠানে আমরা এই সময়কালটা আপনার কেমন যেতে পারে, এই সময়কালে আপনার কতটা পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমরা চর্চা করার প্রচেষ্টা বা প্রয়াস রাখবো বলে মনে করছি। দেখুন, প্রথমেই আপনাদের বলি, হেলথের কথা যদি বলতে হয়, আপনাদের রাশির যে অধিপতি গ্রহ তিনি প্রাথমিক অবস্থায় সপ্তমে থাকবেন। তো পনেরোই জানুয়ারি থেকে চব্বিশে জানুয়ারি এই যে সময়কালটা, এটি কিন্তু হেলথের জায়গাটাকে অনেকটা পজিটিভ রাখবে। যাদের হেলথ ডিস্টারবেন্স রয়েছে, কোনো না কোনোভাবে স্বাস্থ্যজনিত বাধা বারংবার আসে, তাদের কিন্তু স্বাস্থ্যের পজিটিভিটি এই সময়ে থাকবে, খুব একটা অসুবিধা হবে না। বা মানসিক স্তরেও যে খুব নেগেটিভিটি একদমই দেখছি না। এই সময় আমি মনে করি আপনি অবিচলিত থাকতে পারবেন। কিছু কিছু ক্ষেত্রে যে টেনশন আপনার বারংবার চলে আসে, যে দুর্ভাবনা আপনার বারংবার চলে আসে, দুশ্চিন্তা আপনার বারংবার চলে আসে, সেক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা বৃদ্ধিপ্রাপ্ত হবে। মানে নেগেটিভিটির মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হবে না, পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে। যে যে নেগেটিভিটিগুলো রয়েছে, মেন্টাল প্রেশার রয়েছে, মেন্টাল টেনশন রয়েছে, সেই জায়গা থেকে আমরা একটা বেটার টাইমিং তৈরি করতে পারবো, সেই জায়গা থেকে একটা বেটার পরিবেশ পরিস্থিতি আমরা কিন্তু তৈরি করতে পারবো। এটি নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহবাতিকতা আমি কিন্তু রাখছি না। এর পরের যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি, সেটি হলো আপনার অর্থভাগ্য।
দেখুন, দ্বিতীয় ভাবের অধিপতি আপনি জানেন যে পরিবর্তনশীল, এই কারণে অনেক সময় দেখবেন আপনাদের মেন্টালিটির মধ্যে খরচ করার মানসিকতা জাগে, আবার অনেক সময় দেখা যায় কার্পণ্যতাও চলে আসে। মানে মিথুনের অ্যাকচুয়ালি কোয়ালিটিটাই ডুয়ালিটিতে ভরা। একবার মনে করবে না এখানে যাওয়া আমার উচিত, না গেলে কি মনে করবে, না গেলে খারাপ ভাববে। আবার একবার মিথুনই মনে করবে না দরকার নেই, থাক বাড়ি থাকি। এই যে টেন্ডেন্সিটা, এই যে ডুয়ালিটিটা আপনার মধ্যে কিন্তু আমরা প্রচুর পরিমাণে দেখতে পাই। এখন সিগনিফিকেন্ট যেটা অত্যন্ত সিগনিফিকেন্ট সেটা হলো মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের কোথাও যেন গিয়ে আমি মনে করি খরচের মাত্রা বাড়তে পারে, বাট উপার্জনের মাত্রাও বাড়বে। তার মানে এখানে দুটো প্রেডিকশন আমি দিলাম যে মিথুনের পনেরোই জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি এন্টায়ার যে টাইমিং, এই টাইমে খরচ বাড়বে, আয়ও বাড়বে। আয় ব্যয়ের সামঞ্জস্যতা কিছু কিছু ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো এবং ইউজুয়ালি সেটি পজিটিভই হবে বলে অন্তত পক্ষে আশা রাখছি, অন্তত পক্ষে ভরসা রাখছি, অন্তত পক্ষে বিশ্বাস রাখছি। এর পরের বিষয়টি চলুন একটু সুন্দর করে আলোচনা করে নেওয়া যাক। সিগনিফিকেন্টলি এবার আমরা আলোচনা করব আপনাদের এডুকেশন, পড়াশোনা। চতুর্থ ভাবের অধিপতিকে তিনি নিশ্চিতভাবেই মার্কারি, এবং মার্কারি অষ্টমে অবস্থান করবেন। তো এটা একটা খুব সিগনিফিকেন্ট ইভেন্ট যে তৃতীয় পতি তিনি অষ্টমে, চতুর্থ পতি তিনি অষ্টমে। পড়াশোনা ইত্যাদি ইত্যাদি বিষয়ের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু বাধার সম্মুখীন হতে হবে আপনাদের। তো এই বাধাগুলোকে যতটা আমার মনে হয় ডিটোরিয়েট করা যায় ততটা ডিটোরিয়েট করাটাই আপনাদের জন্য ভালো হতে পারে। একটা হাই প্রবাবিলিটি থাকবে আপনাদের এই ধরনের সমস্যাগুলো থেকে বেরিয়ে আসার জন্য, একটা হাই প্রবাবিলিটি আমরা দেখতে পারবো এবং সেক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে বলে আমার মনে হয় না। এটা মাথায় রাখতে হবে যে সমস্ত জাতক জাতিকাগণ কোনো না কোনোভাবে চিন্তার মধ্যে আছেন, কোনো না কোনোভাবে দুশ্চিন্তার মধ্যে আছেন, বারংবার আপনি চেষ্টা করছেন এই ধরনের নেগেটিভ ভাইবসগুলো থেকে বেরিয়ে আসার জন্য, কিন্তু বেরিয়ে আসতে পারছেন না। আমি আপনাকে শিওরিটি দিচ্ছি যে আপনার এডুকেশনে হয়তো বাধা আসবে, that's very true, আমি এটাকে উপেক্ষা করব না। হয়তো কিছু বাধার মধ্যে পড়তে হবে, যেখানে আপনার সাডেনলি কিছু থিঙ্কিং চেঞ্জ হতে পারে, কিছু আপনি লক্ষ্য করলেন আপনাকে কেউ বাধা দিচ্ছে, বা আপনার বন্ধুদের সাথে আপনার ঠিক সেই বনিবনাটা হয়ে উঠছে না, সেখানেও আপনি বিভিন্ন রকমের প্রেশার বারংবার পাচ্ছেন। এই যে সিনারিওটা আছে, এই যে অবস্থাটা রয়েছে, আমি ব্যক্তিগতভাবে মনে করি এই অবস্থার উন্নতি কিন্তু সম্ভব, এই অবস্থার উন্নতি কিন্তু নিশ্চিতভাবেই হবে। এবং রাশিটি যদি আপনার হয়ে থাকে মিথুন, পড়াশোনার ক্ষেত্রে বাধা সাময়িক আসলেও সেটাকে ম্যানেজ করতে পারবেন। চব্বিশ তারিখ পর্যন্ত কোনো বাধা আসবে না। চব্বিশ তারিখের পর পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত হয়তো কিছুটা সমস্যা আসতে পারে, সাডেন সাডেন কিছু এডুকেশনাল ডিস্টারবেন্স বা পরীক্ষা দিয়ে হয়তো উত্তীর্ণ হওয়ার ক্ষেত্রে একটু ডিস্টারবেন্স তৈরি হওয়া, মেন্টাল প্রেশার তৈরি হওয়া, সাডেনলি খুব ঘাবড়ে যাওয়ার একটা অনুভূতি তৈরি হওয়া, কম্পিটিটিভ এক্সামিনেশনের ক্ষেত্রে ডিস্টারবেন্স তৈরি হওয়ার মতো অবকাশ। এমনিতেও মিথুনের মধ্যে আমরা দেখি তারা কিন্তু ঘাবড়ে যায়, ছোটোখাটো বিষয় নিয়ে ঘাবড়ে যায়, আবার কোথাও যেন গিয়ে কনসিস্টেন্সি রাখতে পারে না। আজকে সে এডুকেটেড, তার মধ্যে নলেজ রয়েছে, তার মধ্যে অ্যাবিলিটি রয়েছে, কিন্তু সে পড়লো না। আর আমি বোঝাতে পারছি, মানে তার মধ্যে সব যোগ্যতা আছে, that is very true যে মিথুনের মধ্যে ঈশ্বর যোগ্যতা বহু দিয়েছেন, থার্ড হাউসের রিপ্রেজেন্টেশন করে Gemini, তো যোগ্যতা প্রচুর, অ্যাবিলিটি প্রচুর, বাট হয় না উচিত সময় উচিত জায়গায় তার সেই যোগ্যতাটার বহিঃপ্রকাশ হচ্ছে না, উচিত সময় উচিত জায়গায় তার সেই কম্বিনেশনটা আমরা দেখতে পাচ্ছি না। তার মানে এখানে একটা হাই প্রবাবিলিটি রয়েছে যে মিথুন রাশির জাতক জাতিকাদের এই ধরনের একটা অবকাশ তৈরি হয় বা এই ধরনের একটা বিষয়বস্তু তৈরি হওয়ার প্রবাবিলিটি থাকে। আচ্ছা, এবার আমরা এডুকেশন থেকে চলে আসি পারিবারিক জীবনে, এবং প্র্যাকটিক্যালি দেখুন ফোর্থ এইটের কম্বিনেশন হবে, তো একটু পারিবারিক জীবনেও ঝামেলা থাকতে পারে। তবে যারা জন্মস্থান থেকে দূরে থাকেন তাদের অসুবিধা হবে না, যারা এডুকেশন নিয়ে ডিস্টারবেন্স এর আগেও পেয়েছেন তাদের কোনো অসুবিধা হবে না। এবং আমি মনে করি যাদের এই পারিবারিক জীবনের ক্ষেত্রে জটিলতা এসছে, পারিবারিক জীবনের ক্ষেত্রে কোনো না কোনো ঝামেলা এসেছে, পারিবারিক জীবনের ক্ষেত্রে কোনো না কোনো প্রবলেম আপনি ফেস করেছেন, যেখানে সাংসারিক ঝামেলা, হ্যাঁ, মানুষদের সাথে সম্পর্ক ঠিকঠাক না না রাখা বা না রাখতে পারা, এই যে টেন্ডেন্সিগুলো, এগুলো কিন্তু মিনিমাইজ করা ছাড়া আমাদের কাছে অপশান থাকে না। তো এখানে হাই প্রবাবিলিটি আছে যে আমরা এই প্রবলেমগুলোকে কিছুটা হলেও মিনিমাইজ করে এগোতে পারবো। আর এমনিতে আমি খুব শিওরিটি আপনাদের দিচ্ছি, যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকাদের এই ধরনের প্রবলেম আছে, দেখুন পুরোপুরি সলভ হবে না এই একটা মাস, এটা শিওর, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে প্রবলেম বাড়বে। নিজেকে দূরে রাখুন, বাড়ি থেকে দূরে থাকুন। যদি দেখেন বাড়িতে ঝামেলা হচ্ছে, বাড়িতে কম সময় দিন, কাজের মধ্যে বেশি ব্যস্ততা রাখুন, মোটামুটি এক দেড় মাসের মধ্যে প্রবলেম সলভ হয়ে যাবে, এটা তো শিওর। বাট এই সময় যদি আপনি বেশি উত্তেজিত হয়ে ওঠেন তাহলে কিন্তু ঝামেলা বাড়বে, প্রবলেম বাড়বে। তাই এই জায়গাটাকে কন্ট্রোল করতে হবে, সমস্যা মেটাতে হবে। আর সমস্যা মেটানোটা আমি আমি ব্যক্তিগতভাবে মনে করি বেশি ভালো, সমস্যা জিইয়ে না রেখে সমস্যাটাকে মেটাতে হয়, এটাই পজিটিভ হয়, এটাই পজিটিভ রেজাল্ট দেয়। কোনো রকম আইনি জটিলতা, কোনো রকম আইনি পদক্ষেপ, এগুলোকে অ্যাভয়েড করুন, এগুলোর সাথে কোনোভাবেই যুক্ত হওয়া যাবে না, সেটি কিন্তু নেগেটিভ রেজাল্ট প্রদান করতে পারে। এর পরের যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটি হলো মিথুন রাশি জাতক জাতিকাদের প্রেমজ বিষয় বা সম্পর্ক, রিলেশনশিপ। দেখুন, আমি বারবারই বলি সম্পর্ক, বন্ধুত্ব, এগুলো নিয়ে মিথুনের জীবনে স্ট্রাগল সব থেকে বেশি হয়। অন্যান্য অনেক বিষয়েও স্ট্রাগল থাকে, কিন্তু বন্ধুত্ব নিয়ে মিথুন খুব, আমি বলবো গুরুত্বপূর্ণভাবে বন্ধুত্বটাকে দেখার চেষ্টা করে। বন্ধুত্ব নিয়ে তারা ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু খুব পসেসিভ এবং অনেক ক্ষেত্রে হয় কি বন্ধু থাকে না, বন্ধু টিকতে চায় না, রিলেশনশিপ মেনটেন করতে পারে না। কারেন্ট পরিস্থিতিতে পঞ্চমপতির অবস্থান কিন্তু ভালো। পঞ্চমপতি নবমে থাকবেন আঠাশে জানুয়ারি পর্যন্ত, তৎপশ্চাৎ পঞ্চমপতি কিন্তু দশমে প্রবেশ করবেন। তো রিলেশনশিপ নতুন করে ভাঙার মতো কোনো অবকাশ দেখলাম না। উপরন্তু যাদের সম্পর্ক ভেঙেছে একটা প্রবণতা থাকবে, এ সম্পর্কটা আবার রিস্টোর হলো, সম্পর্কের আবার পজিটিভিটি জায়গাক্রম তৈরি হলো, একটা হাই প্রবাবিলিটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। অর্থাৎ এটা বলা যেতে পারে মিথুন রাশির জাতক জাতিকাদের, যে সমস্ত জাতক জাতিকাগণ কোনো না কোনোভাবে এই ধরনের সমস্যার মধ্যে রয়েছেন, কোনো না কোনোভাবে এই ধরনের জটিলতার মধ্যে রয়েছেন, তাদের একটা উচ্চ মার্গের সম্ভাবনা রয়েছে রিলেশনশিপ বা সম্পর্কগুলো ঠিক হওয়ার। আর এমনিতে দেখুন লাভ ম্যারেজ এখন অতটা ভাইবস ভালো নেই। সো লাভ ম্যারেজ নিয়ে কিছু কিছু ক্ষেত্রে পজিটিভ হলেও ম্যাক্সিমাম ক্ষেত্রেই একটা নেগেটিভ ভাইবস থাকতে পারে। সো আমাদের কশন থাকতে হবে, সচেতন থাকতে হবে, যতটা সম্ভব যতটা সম্ভব সচেতনতা নিয়ন্ত্রণ করা যায় ততটা সচেতনতা নিয়ন্ত্রণ করাই আমার মনে হয় যুক্তিগ্রাহ্য, আমার মনে হয় পজিটিভ হতে পারে। আরেকটা কথা আপনাদের বলি মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, এবং মিথুনের আমরা তো বিভিন্ন রকম পরিস্থিতি দেখেছি জীবনচক্রে, বিভিন্ন রকম সমস্যা এসেছে, ভালো প্রভাব এসেছে, খারাপ প্রভাব এসেছে। বাট যেটি নিয়ে সমস্যা হচ্ছে সন্তান নিয়ে, বিবাহিতদের অনেকের এই কনসিভ হওয়া নিয়ে একটা প্রবলেম ছিল। দু হাজার পঁচিশে আমরা কিন্তু এই জায়গাটা আগেই বলেছি যে আমরা পজিটিভ দেখতে পারবো। হ্যাঁ, দু হাজার পঁচিশের প্রথম দিকেও মানে আঠাশে জানুয়ারির পরও আমরা যে টাইমিংটা পাবো, যেহেতু পঞ্চমপতি খুব সিগনিফিকেন্টলি বুঝুন, পঞ্চমপতি শুক্র, এবং শুক্র কিন্তু মেডিকেল বিষয়টার সাথেও কানেক্টেড। এই যে মেডিকেল অ্যাসিস্ট্যান্স লাগে, আইভিএফ, আইইউআই, বিভিন্ন রকম যে প্রসেসের মধ্যে দিয়ে অন্তর্ভুক্তিকরণ ঘটে, সেখানে শুক্রের ভূমিকা থাকে। এবং শুক্র কোন রাশিতে থাকবেন বলুন তো? জল রাশিতে। জল রাশি মানে সেটি ডেফিনেটলি বলা যেতে পারে ফার্টাইল রাশি। এবং not only that, fruitful sign শুধুমাত্র সেটা নয়, তাছাড়াও আমরা দেখতে পারবো সেটি কিন্তু দ্বাদশ রাশিকাল পুরুষের রাশিচক্রে। এখানে একটা সিগনিফিকেন্স রয়েছে যে ব্যয়ের মাধ্যমে সন্তান নেওয়ার যে প্রচেষ্টা বা প্রয়াস, সেখানে আপনি কন্টিনিউ করতে পারেন, আমার মনে হয় ভালো ফলাফল আসবে। ব্যয় হলেও সেই জায়গাটাকে পজিটিভ একটা বার্তা পাওয়ার প্রবণতাটাকে বাড়তে পারে বলে মনে করছি। এমনিতে মিথুনের দাম্পত্য জীবনটা মোটামুটি চলছে, কিছু কিছু ক্ষেত্রে দাম্পত্য সমস্যা আছেই, সমস্যা বেশ আছে। শুধুমাত্র যে দাম্পত্য জীবনে সমস্যা in the sense family problem তা নয়, ইনলস প্রবলেম রয়েছে, কোনো কোনো ক্ষেত্রে সেপারেট থাকতে হচ্ছে, ইভেন অনেকের বিয়ে হওয়া নিয়ে মিথুনের সমস্যা আছে, বয়স বেড়ে যাচ্ছে, পঁয়ত্রিশ ছত্রিশ বয়স হয়ে গেল, চল্লিশ বয়স হয়ে গেল, কিন্তু ম্যারেজ এখনো পারফর্ম হলো না। সেখানে একটা হাই প্রবাবিলিটি রয়েছে যে ম্যারেজ পারফর্ম হবে, বা অন্যান্য বিষয়ক্রমের ক্ষেত্রে একটা পজিটিভিটির জায়গা ক্রম আমরা তৈরি করতে পারবো, এটি নিয়ে কোনো ডাউট নেই অ্যান্ড এটি নিয়ে কোনো সন্দেহ রাখাটাও কিন্তু চায় না, সন্দেহ না রাখাই বেটার। সো এক্ষেত্রে আমরা আশাবাদী যে মিথুনের এই ধরনের বিষয় একটা পজিটিভ আউটকাম আসবে, পজিটিভিটির মাত্রা ক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটি নিয়ে কোনো সমস্যা হবে না। আর মাথায় রাখতে হবে যারা সেপারেট আছেন, দেখুন যাই করুন আর তাই করুন, হঠাৎ করে ল লিটিগেশনে জড়াবেন না, সময় দিন না, মানে বিষয়টাকে একটু ম্যানেজ করার চেষ্টা করা হোক, দুই পরিবারের মধ্যে আরো আলোচনা বাড়ুক। অনেক সময় আমি দেখেছি যে প্রবলেম হয়, তারপরে কিছুদিন সেপারেশনে থাকতে হয়, তারপরে আবার সমাধান হয়ে যায়। তো মিথুনের মধ্যে তো স্থিরতার অভাব, আর মিথুন ম্যানিপুলেটেড হন খুব সহজে, জানেন তো। মানে অনেক সময় দেখা যাবে অনেকেই বুদ্ধি দিল না তোর ভালো না, ভালো চলছে না, এক কাজ কর, থাকার দরকার নেই, ডিভোর্স নিয়ে নে। সো এই ধরনের কথার ফাঁদে একদম পড়া যাবে না। সম্পর্ক রাখাটা খুব কঠিন, সম্পর্ক ভাঙা খুব সহজ, চাইলেই ভেঙে ফেলা যায়, কিন্তু সম্পর্ক বাঁচিয়ে রাখা, সম্পর্ক জীবিত রাখা, এটা খুব কঠিন একটা বিষয়। আমি মনে করি মিথুন চাইলে তার সম্পর্ককে বাঁচিয়ে রাখতে পারবেন, তার সম্পর্ককে জীবিত রাখতে পারবেন দাম্পত্য জীবনের ক্ষেত্রেও, বাট কিছু কিছু প্রসেস ফলো করতে হবে। অ্যান্ড টেন থাউজেন্ড লর্ড যেহেতু আপনাদের ক্ষেত্রে নিশ্চিতভাবেই বলা যেতে পারে Jupiter, Jupiter positive in twelve, but retrograde মোশনে ন তারিখ পর্যন্ত রেট্রোগ্রেড থেকে তারপরে ডিরেক্ট হবেন। আমরা কিন্তু কর্মজীবনের ক্ষেত্রে পরিবর্তন পরিবর্তন ভাইবসটা দেখতে পারবো, তবে অ্যাকচুয়ালি অনেকের ক্ষেত্রে হতে চাইবে না। দেখবেন সিভি জমা দিচ্ছেন হচ্ছে না, কিছু টেনশন চলে আসছে, উটকো টেনশন হয় না যে বসের পরিবর্তন হচ্ছে, মানে সিগনিফিকেন্সটা এরকম যে আপনাদের অর্গানাইজেশনটা অন্য একটা কোম্পানি আন্ডারটেকিং করেছে, তারপরে আপনার টেনশন, যদি লে অফ হয়ে যায়, যদি ঝামেলা হয়, এতটা নেগেটিভিটি দেখিনি, অসুবিধা হবে না। নক্ষত্র মৃগশিরার মোটামুটি যাবে প্রফেশনাল লাইফ, চাকরি জীবন, তবে আদ্রা নক্ষত্রের ব্যবসা ভালো যাবে, আদ্রা নক্ষত্রের চাকরি জীবনও ভালো যাবে। আমি চাকরি নিয়ে আলোচনা করছি, চাকরি ভালো যাবে। পুনর্বসুরও পজিটিভিটির মাত্রা বাড়বে। যাদের পুনর্বসুতে নক্ষত্র, পুনর্বসুতে যাদের স্যাটার্ন বসে আছে রেট্রোগ্রেড মোশনে, তাদের ডেভেলপমেন্টের মাত্রাক্রম অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করতে পারছি। সো এটা একটা সিগনিফিকেন্ট ইভেন্টের জন্ম দেবে। এবং আরও একটা কথা মাথায় রাখতে হবে, যেহেতু নক্ষত্র আপনার যদি হয়ে থাকে পুনর্বসু, পুনর্বসুর ব্যবসা ভালো, আদ্রার ব্যবসা মোরাললেস ভালো যাবে। লাইবিলিটি প্রচুর আদ্রার হয়ে গেছে, অনেকে কাপড়ের ব্যবসা করেন, মেডিসিনের ব্যবসা করেন, প্রচুর দেনাদায় হয়ে গেছে। একটু সময় দিলে না দেনাদায়গুলোকেও সঠিক করা চাই, সঠিক করা যাবে বলে মনে করছি। আর অন্যান্য বিষয়গুলোর ক্ষেত্রেও কিন্তু মোরাললেস পজিটিভিটি আছে, অসুবিধা হবে না। মোরাললেস ধনাত্মকতার মাত্রাক্রম আমরা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে সেটা দেখতে পারবো।
এটা নিয়ে চিন্তা করবেন না। সেলফ প্রফেশন তিনটি নক্ষত্র মানে মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু, তিন নক্ষত্রেরই ভালো যাবে, অসুবিধা হবে না। টেনশনটা কম নিতে হবে এই জানুয়ারি পনেরো থেকে ফেব্রুয়ারি পনেরোতে। পারিবারিক বা অন্যান্য দু একটি বিষয়, পারিবারিক ফ্ল্যাট, বাড়ি ক্রয় বিক্রয়, হ্যাঁ এই বিষয়গুলো একটু ঝঞ্ঝাট যুক্ত থাকতে পারে। অন্যান্য বিষয়ে পজিটিভিটি আছে, এডুকেশনের ক্ষেত্রে একটু ঝঞ্ঝাট আসলেও আমরা সমাধান করে নিতে পারব। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। আজকে এখানেই শেষ করছি। জয় শ্রীগণেশ।